বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল, তবে উন্নতির গতিও অত্যন্ত ধীর। শারীরিক অবস্থা পরিবর্তিত থাকায় আপাতত ঢাকায় রেখেই তার চিকিৎসা চলবে বলে দলীয় সূত্রে জানা গেছে। বেগম জিয়ার অবস্থার উন্নতি না হলে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত দিতে পারছে না মেডিকেল বোর্ড। সাদিক মাহমুদের রিপোর্ট।
দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চলছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা। পাশাপাশি তার চিকিৎসার দেখভাল করছেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। তিনি প্রতিদিনই হাসপাতালে গিয়ে শাশুড়ির চিকিৎসার তদারকি করছেন। সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনায় নিয়মিত হাসপাতালের সামনে ভিড় করছেন দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ।
সারা বাংলাদেশের আপসীর নেত্রী, মানবিক নেত্রী, সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আগের চেয়ে একটু সুস্থ রয়েছেন, ওনার শারীরিক অবস্থা স্টেবল রয়েছে।
অতি শীঘ্রই তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার দেশ সেবা করার সুযোগ পাবেন, এই প্রত্যাশা আমি করছি।
বেগম জিয়ার স্বাস্থ্যের খুব বেশি উন্নতি না হওয়ায় সিসিইউতে রেখেই চিকিৎসা দেওয়া হচ্ছে। চিকিৎসকদের সূত্রে জানা গেছে, আগের মতোই অপরিবর্তিত আছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। নিয়মিত তার কিডনি ডায়ালাইসিস চলছে। এছাড়া ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, লিভার সহ অন্য সমস্যাগুলো অপরিবর্তিত রয়েছে। বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা ফ্লাই করার মতো উপযুক্ত নয় বলে আপাতত তাকে লন্ডন নেওয়া হচ্ছে না। শারীরিক অবস্থার উন্নতি হলে লন্ডনে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। Sadi Mahmud, Channel I, Dhaka.